তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে তার উপর প্রতিবেদন প্রচার করার পর শেখ হাসিনা সম্পর্কে আমার মনে হলো আমাদের একটু চিন্তা করা দরকার। এই ইন্টারভিউগুলোর উপর বা এই প্রতিবেদনগুলোর উপর সারা পৃথিবীতে অসংখ্য প্রতিবেদন তৈরি হয়েছে এবং সারা পৃথিবী কোন শেখ হাসিনাকে দেখলো সেটা আমি এখন পর্যন্ত দেখিনি। আসলে আমাদের বিশ্লেষকরা কেউ বের করেছেন বা চিন্তা করে দেখেছেন। যদিও প্রতিবেদনগুলোর উপর অনেক ভালো ভালো ইন্টারভিউ হয়েছে, অনেক ভালো আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হয়েছে এবং বিশেষ করে Yunus এর যে ডাকাততন্ত্র, সেখানে নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে এবং Yunus আতঙ্কিত হয়েছে। এবং শেখ হাসিনা যেভাবে আসলেন সেটা হয়তো অনেকে আশা করে নাই, কিন্তু শেখ হাসিনাকে আসলে আমাদের ভালো করে স্টাডি করা দরকার। একটা জিনিস খেয়াল করবেন, জুলাই আগস্টের যে জঙ্গি উত্থান হলো, জুলাই আগস্ট জঙ্গি উত্থানকে আমরা এখন ওয়াকার Yunus জঙ্গি উত্থান হিসাবে বলতে পারি। সেই জঙ্গি উত্থানের পর শেখ হাসিনার সাথে যেই ধরনের ব্যবহার করা হলো, বিশেষ করে জামাতের জঙ্গি মাসুদ <clears throat> যখন প্রকাশ করলো, এটা শুধু জামাতের জঙ্গি মাসুদ কেন, সবাই প্রকাশ করলো যে এটা শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য গণভবনটা তারা খুলে দিয়েছিল। আমরা দেখেছি যে ওয়াকার বাহিনী এই সরকারি সম্পত্তি রক্ষা করার কোনো ধরনের চেষ্টা করে নাই। অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত ওরা আশায় ছিল যে যদি শেখ হাসিনাকে পাওয়া যায়। এবং গণভবনে কি পাওয়া গেছে জানেন? সেটাও আমাদের একটু খেয়াল করা দরকার। এবং গণভবনে যেসব জিনিস পাওয়া গেছে সেটাও কিন্তু শেখ হাসিনাকে বোঝার জন্য দরকার। গণভবনে কি পাওয়া গেছে আমরা তো দেখেছি, হাঁস পাওয়া গেছে, মুরগি পাওয়া গেছে, খামার পাওয়া গেছে, হ্যাঁ, সেখানে টাকার বস্তা পাওয়া যায় নাই, সোনার বস্তা পাওয়া যায় নাই, হীরার বস্তা পাওয়া যায় নাই। এবং এরা শেখ হাসিনার জীবন নাশ করার জন্য এতটাই এরা ওই দিকে তাদের মন পড়েছিল যে দুই একটা বস্তা ঢুকিয়ে দিয়ে যে একটা ছবি তুলে বলবে যে এখানে আটার বস্তা, টাকার বস্তা পাওয়া গেছে, এখানে এখানে হীরার বস্তা পাওয়া গেছে, এখানে সোনার বস্তা পাওয়া গেছে, ততটুকু ওদের মাথায় আসলে তখন ঢুকে নাই। তাদের মাথায় ছিল যে আপনার শেখ হাসিনাকে যেন পাওয়া যায় এবং তাকে যেন মেরে ফেলা যায়। এই পরিস্থিতি থেকে আল্লাহ বাংলাদেশের জন্য শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন। শেখ হাসিনা যেটা বলেন এটাতে আমি বিশ্বাস করি যে উনি এমন একটা বিভৎস বিপজ্জনক পরিস্থিতি থেকে আল্লাহ যে ওনাকে রক্ষা করেছেন, সেখানে তার দ্বারাই বাংলাদেশের আপনার অসমাপ্ত কাজটা হবে। কিন্তু এগুলো তো গেল পুরনো কথা। আমরা শেখ হাসিনাকে কিভাবে দেখব এই তিনটা ইন্টারভিউর মাধ্যমে? দেখেন, শেখ হাসিনা প্রথম কথা বলেছেন ওনাকে উনি দুটো জিনিস বলেছেন ঠান্ডা মাথায়, যে আমি বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি দিয়েছি, আমি বাংলাদেশের মানুষের অর্থাৎ অসংখ্য দারিদ্র মানুষকে দারিদ্র্যের নিচ থেকে আসার পথ দেখিয়েছি। এই দুটো জিনিস তিনি বলেছেন। আমরা যেসব জিনিস অনেক বলি ওনার পক্ষে এবং ওনার সমালোচনা করে, সেসব দিকে তিনি কিন্তু তেমন জোর দেননি। যদি ইন্টারভিউগুলো ছোট ছোট ছিল তো সেখানে। তার মানে দেখেন, এত যে অপমান করা হলো, আমাদের অপমানগুলো তো একটা দুটো নয়, এই অপমানগুলো আসলে ব্যাপকভাবে আমাদের আলোচনা করতে হবে। Yunus যেই বেয়াদবিটা বাংলাদেশের সাথে করেছে, হ্যাঁ, সেটা সে যে রিসেট বাটন চাপের মাধ্যমে তার বেয়াদবি প্রকাশ পেয়েছে এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে 32 নাম্বার ধ্বংস করা থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা শিরার সাথে, বাংলাদেশের প্রতিটা ধমনীর সাথে, বাংলাদেশের প্রতিটা হৃৎপিণ্ডের সাথে কিন্তু Yunus এবং তার বাহিনী অপরাধ করেছে। এবং এই অপরাধগুলোর দুটো দিক আছে। একটা তো হলো ফিজিক্যাল অপরাধ যে ভেঙ্গেছে, দ্বিতীয়টা হলো যে বেয়াদবিটা। আপনি দেখেন, জঙ্গি জাহেদের শেষ ভিডিওতেও দেখলাম যেভাবে সে শেখ হাসিনা সম্পর্কে কথা বলছে। এই বেয়াদবিগুলা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। জঙ্গিরা এবং স্বাধীনতা বিরোধীরা এবং যে হুএভার it is, দেখুন সবার সাথে বেয়াদবি করা যায় না। আপনি অন্তত মুখ দিয়ে সবার সাথে বেয়াদবি করা যায় না। শেখ হাসিনা বাংলাদেশের কত কোটি মানুষের নেতা, হ্যাঁ, বাংলাদেশের যে 2-2.5 কোটি আপনার জঙ্গি সন্ত্রাসী, তারপরে স্বাধীনতা বিরোধী হয়ে গেছে হুবহু, তিনি তাদের নেতা নন। তিনি তাদের নেতা হওয়ার জন্য চেষ্টা যে উনি করেন নাই তা না। উনি তো সবসময় চেয়েছিলেন যে বাংলাদেশের সবগুলো মানুষকে নিয়ে উনি থাকবেন। উনি 18 কোটি মানুষকে নিজের সন্তান হিসাবে দেখেছেন, ভাই হিসাবে দেখেছেন, কন্যা হিসাবে দেখেছেন। যে কথাটা তিনি ইন্টারভিউতে বলেছেন, ওনাকে যখন বলা হয়েছিল যে আপনি এই যে খুন সম্পর্কে আপনি ক্ষমা চাইবেন কিনা, এই প্রশ্নটা একটা স্টুপিড প্রশ্ন, কিন্তু উনি উত্তরটা দিয়েছেন ঠান্ডা মাথায়। উনি বলেছেন, এবং উত্তরটা অত্যন্ত ডিপ্লোম্যাটিক ছিল, যে বলেছেন যে আমাদের জাতির যে কোনো সন্তান, ভাই, কাজিন যেই মারা যাক, সেটাকে জন্য আমি শোক জানাই।
তো এই যে ছোটখাটো কয়েকটা কথা আমি দেখলাম, আমার মধ্যে সেখানে মনে হলো যে শেখ হাসিনা সাধারণভাবে যেভাবে তাকে বিভিন্ন জায়গায় আপনার প্রজেক্ট করা হচ্ছে, জঙ্গিরা যেভাবে বলছে আসলে সবাইকে মেরে ফেলবে, শেখ হাসিনা কিন্তু ভিন্নভাবে কিন্তু উনি উপস্থাপিত হলেন। অর্থাৎ শেখ হাসিনার মনটা দেখা আমাদের খুবই দরকার। এই নারীর মনের মধ্যে দেখুন, শেখ হাসিনাকে শুধু প্রতিহিংসা পরায়ণ বলে, কিন্তু কোনো জায়গায় আপনি যারাই ইন্টারভিউগুলো পড়েছেন তারা দেখবেন যে কোথাও কিন্তু প্রতিহিংসা পরায়ণতা, প্রতিশোধ পরায়ণতা এগুলোর কিন্তু কোনো ধরনের প্রকাশ নাই। একটা মানুষের মানে এই যে প্রজ্ঞাটা আমরা পেলাম শেখ হাসিনার কাছে, এইটা শুধু আমরা শেখ হাসিনার কাছে পেতে পারি। এই প্রজ্ঞা বাংলাদেশে জীবিত কোনো মানুষ, সে রাজনৈতিক নেতা, সে অর্থনৈতিক নেতা, সে সাংস্কৃতিক নেতা, সে ধর্মীয় নেতা হোক, আপনি এই প্রজ্ঞাটা পাবেন বলেন এত কিছুর পরেও? তো শেখ হাসিনা বেঁচে আছেন, আসবেন, উনি বাংলাদেশের অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন। কিন্তু এই শেখ হাসিনা যিনি এত কিছুর পরেও কোনো রকমের প্রতিহিংসা দেখাচ্ছেন না, কোনো ধরনের প্রতিশোধ পরায়ণতা ওনার মনের মধ্যে নাই, এটা শেখ হাসিনাকে আরো অনেক বড় করেছে। এবং আমি সবসময় বলি যে শেখ হাসিনা যেহেতু আমাদের একমাত্র নেতা এবং আমাদের শেখ হাসিনার কোনো বিকল্প ভাবা তো দূরে থাকুক, আমি অতীতেও বলেছি যে দেখুন, শেখ হাসিনাকে বোঝা বাংলাদেশের মানুষের খুবই দরকার। আপনারা যারা আজকের এই ভিডিওটা শুনবেন, আমরা যারা শেখ হাসিনাকে ভালোবাসি, আমরা যারা শেখ হাসিনাকে নেতা মানি, তাদের তো আসলে বাড়তি কিছু জানার দরকার নাই। কিন্তু যেই লোকটা পুরোপুরি জঙ্গি হয়ে যায়নি, হ্যাঁ, যেই লোকটা আপনার পুরোপুরি তার মাথা বিবেক কারো কাছে বিক্রি করে ফেলেনি, যার মধ্যে নিজের উন্নতির জন্য, নিজের সন্তানের উন্নতির জন্য, নিজের দেশের জন্য একটুখানি আপনার বোধ বুদ্ধি বা কাণ্ডজ্ঞান বা মানসিকতাটা আছে, তাকে আমরা সবাই ওই প্রশ্নটা দেখি করি যে যখন পদ্মা সেতুটা তৈরি হবে, তখন যখন দেবপ্রিয় ভট্টাচার্য এবং আপনার এই মোটা মোটা লোকজন, আকবর আলী খান, এরকম কত আছে, তাই না? এই যে সিপিডি করে যেসব বদমাশরা এগুলা করে, এরা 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 একেবারে লিখেছে সুস্পষ্ট। আপনারা ওই সময়ের ওদের লেখাগুলো বের করেন, প্রথম আলো, ডেইলি স্টারের, যে যদি বিশ্বব্যাংক জড়িত না হয়, এই প্রকল্প বাস্তবায়ন হলো যে আকাশ কুসুম রচনা, অকল্পনীয়, পারবে না শেখ হাসিনা, পারবে না। আমরা সবাই বিশ্বাস করেছি যে শেখ হাসিনা পারবেন না এটা। আপনারা একটু চিন্তা করে দেখবেন, ওই সময়ে শেখ হাসিনা যেই সাহসের সাথে পদ্মা সেতুর কাজটা নিয়ে এগিয়ে গেলেন, বাংলাদেশের আদ্যপান্ত কোন নেতা, কোন সরকার প্রধান এই সাহসটা করবে? আপনারা যারা আমার এই ভিডিওটা শুনেন, একই প্রশ্ন আমি আগেও করেছি, কিন্তু প্রশ্নটা আপনারা সবার কাছে পৌঁছাননি। হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনারা পৌঁছাবেন। মানুষকে শেখ হাসিনাকে বোঝাতে হবে যে কত বড় সাহস থাকলে শেখ হাসিনা তখন এই বড় বড় মাথাওয়ালা লোকগুলার এই যে প্রথম আলোর লেখাগুলোকে, সেগুলো সারা বাংলাদেশে যেই প্রভাব ফেলেছিল, সারা বাংলাদেশের মানুষ ওইটাই বিশ্বাস করেছে যে না, শেখ হাসিনা পারবে না। আকবর আলী খান বলেছে, দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে। এই দুজনেরটা প্রতিবেদন আমার মনে আছে, তবে সেখানে আরো অসংখ্য আরো পাতি লেখকরা নিশ্চয়ই লিখেছে, আমরা সেগুলো দেখেছি। কিন্তু তারপরে তারা যেই জনমত গড়ে তুলেছিল, সেই জনমতটা তো এখন বোঝাই যাচ্ছে যে এটা Yunus এর অনুকূলে একটা জনমত গঠন করা হয়েছিল। আর Yunus তো এর পেছনেই আছে যে Yunus যদি বাংলাদেশের কোনো কাজে না থাকে, অর্থাৎ Yunus যেহেতু বিশ্বব্যাংকের টাকা আটকে দিয়েছে, পদ্মা সেতু কিভাবে শেখ হাসিনা তৈরি করে? এটা গভীরভাবে বাংলাদেশের মানুষদের ভেবে দেখা দরকার যে শেখ হাসিনা ওই শেখ হাসিনা যখন সারা বাংলাদেশ অন্ধকারে ডুবন্ত, তখন উনি কিন্তু প্রদীপ জ্বালিয়ে কিন্তু আলোটা ধরে রাখেন। এবং শেখ হাসিনাকে বোঝার জন্য শেখ হাসিনার জীবনটাকে বোঝা দরকার। আমরা সবাই কাহিনীগুলো জানি যে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে, তারপর থেকে শেখ হাসিনা যেভাবে আজকের পর্যায়ে আসলেন, প্রতিটা জায়গায় কত সাহস, কত কত ধরনের আপনার বাধা বিপত্তি সবকিছুকে এড়িয়ে আসতে হয়। আমরা যখন ছোট একটা, আমাদের একটা জানেন যে কোনো একটা ছোট অফিস, একটা ছোট দূতাবাস যদি চালাতে হয়, হ্যাঁ, সেখানে যদি ২০ জন কর্মচারী থাকে, হ্যাঁ, সব মিলে দেখা যায় যে এই দিনের অর্ধেক দিন চলে যায়, কারো দাঁত ব্যথা, কারো পেট ব্যথা, কেউ কাউকে চোখ মেরেছে, কেউ কাউকে অসম্মান করেছে, কেউ কাউকে লাট সাহেবের সম্মান দেয় নাই, কেউ বলে আমি কি কর্মচারী নাকি, আমি এই, মানে যদি একজন অফিস প্রধান থাকে তার দিনের অর্ধেক সময় যায় এই জিনিসগুলা ডিল করতে। সেখানে ১৮ কোটি মানুষের একটা দেশ, আওয়ামী লীগের মতো বিশাল একটা দল, হ্যাঁ, সেই জায়গায় এত ধরনের আপনার সমস্যা, বাধা, বিপত্তি এড়িয়ে এই দেশটাকে যে উনি দুটো জিনিস দিয়েছেন, যে পার্লামেন্টারি ডেমোক্রেসি এবং অর্থনৈতিক সমৃদ্ধি, হ্যাঁ, এটা কম কথা না, আর কেউ তো দিতে পারেনি। আমরা কিন্তু দেখুন বাংলাদেশের মানুষের সবার প্রতি একটা ঔৎসুক্য থাকে যে কেমন চালাবে। সেই চালানো তো আমরা দেখে ফেলেছি। আমাদের শেষ ঔৎসুক্য ছিল Yunus কি করবে? Yunus দেখিয়ে দিয়েছে, দেশটাকে ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন বাংলাদেশে দুর্ভিক্ষের কবলে পড়তে পারে। বেশ কিছু জেলাতে এখন খাদ্য সংকট তৈরি হয়েছে। মানুষের ফুড সিকিউরিটি যেটা শেখ হাসিনা তৈরি করেছিলেন সেটা নষ্ট হয়ে গেছে। Yunus যে এখনো হাসে, Yunus এর এই ক্রূঢ় হাসিতে কিন্তু আর কিন্তু আমি কোনো ইয়ে দেখি না, কোনো ধরনের আপনার মানে Yunus যে অত্যন্ত শঙ্কায় আছে Yunus এর চেহারা দেখলেও বোঝা যায়। এবং Yunus যে অপরাধ বাংলাদেশের সাথে করেছে, 18 কোটি বলুন, 17 কোটি বলুন, এত এখানে এত বিপদগ্রস্ত মানুষ, হ্যাঁ, এই দেশটা কিন্তু যে কোনো একটা আপনার উত্তেজনায় শেষ হয়ে যেতে পারে, এমন একটা বোমা, সেটাকে শেখ হাসিনা 16টা বছর শান্তির সাথে চালিয়েছেন। হ্যাঁ, হ্যাঁ, ছিল খারাপ, এখন স্বাধীনতা বিরোধী 2-4 জন এখানে সেখানে খারাপ ছিল, কিন্তু এদের তো বাংলাদেশে থাকার কথা ছিল না। এরা বাংলাদেশে থাকে, আবার ষড়যন্ত্র করে, আবার ওদের মতো রাষ্ট্রটা কায়েম করতে চায়। এবং শেখ হাসিনা, বঙ্গবন্ধু দুই পক্ষই কিন্তু এদেরকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু সুযোগের পরিণামটা কিন্তু তারা খারাপ করেছে। পৃথিবীর কোথাও তো এই আবদার রক্ষা হয় না রে ভাই। আপনি রাষ্ট্র গঠন করবেন, যুদ্ধ করবেন, যুদ্ধের পরে পরাজিতরা চলে যাবে সেই দেশ থেকে, তাই না? এই লালবদর মুজাহিদ সেলিমের ওই সুন্দর কথাটা আমি আবারও বলতে চাই। নিয়াজি দলিলে যাদের পক্ষে সই করেছেন, সেখানে জামাতের পক্ষে উনি দলিলটা সই করেছেন, সেখানে বলা হয়েছিল সকল অক্সিলিয়ারি ফোর্স এই পরাজয় মেনে নিল। পরাজয় মেনে নেওয়ার পর তো আসলে এখানে ধর্মের ইস্যু নাই, রাজনীতির ইস্যু নাই, ভাই বোনের ইস্যু নাই, এখান থেকে চলে যেতে হবে। তো এই চলে যাওয়াটা আমরা এনশিওর করি নাই। এরা যেহেতু এই ভূমিরই সন্তান, এদেরকে আমরা রাখতে চেয়েছি, কিন্তু আমরা এদেরকে রেখে এদের হাতে কিন্তু আমরা বারবার আমরা কিন্তু এদের হাতে ভয়াবহভাবে এরা আমাদেরকে ধ্বংস করে ফেলতে চেয়েছে। আজকে দেখেন প্রতিটা জিনিস তারা কোরিওগ্রাফ করে। এই যে শেখ হাসিনার চলে যাওয়ার পর থেকে এই কোরিওগ্রাফ করে করে কি করবে টরবে করে, কিন্তু কোনো জায়গায় কি কোনো ধরনের আপনার সাফল্য আসে না? আসে না। আসলে সাফল্যটা বাংলাদেশে খুব কঠিন জিনিস। এটা শেখ হাসিনা যে পদ্ধতি করেছেন সেটা ছাড়া কিন্তু এখানে আর কোনো সাফল্য নাই। আর বাংলাদেশের চিরমুক্তির জন্য যেটা করতে হবে, বাংলাদেশের যারা স্বাধীনতা বিরোধী আছে, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আছে, বঙ্গবন্ধু বিরোধী আছে, শেখ হাসিনা বিরোধী আছে, এদেরকে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা শূন্য করে দিতে হবে, মেরে ফেলতে হবে আমি বলবো না। আমরা এই কাজটা আমরা চিন্তার সাথে শেখ হাসিনার নেতৃত্বে করব, অর্থাৎ একেবারে আন্তর্জাতিক আইনের সব বিধি বিধান মেনে, মানবাধিকার মেনে আমরা সারা বিশ্বকে জিজ্ঞেস করব, ভাই এই লোকগুলো, এই সমাজের 10-20% মানুষ, এরা 1971 সালে পরাজয়ের দলিল সই করেছে, কিন্তু মানুষগুলোর বাড়িঘর যেহেতু এখানে আমরা এদেরকে থাকতে দিয়েছি, কিন্তু এরা দেখো বছরের পর বছর ষড়যন্ত্র করে রাষ্ট্রটাকে আমরা যদি ১০ হাত নিয়ে যাই, এরা ৫০ হাত পিছিয়ে দেয় এক একবার। সেটা ১৯৭৫ সালে করেছে, ২০২৪ সালে করেছে। আমরা কি বাংলাদেশটাকে গড়ব না? এই দেশে এত মানুষ, এই মানুষগুলো জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য কি আমরা এদেরকে আমাদের কিছুই করার নাই? হ্যাঁ, সেটা আমরা একেবারে বিশ্ব জনমত গড়ে তুলে আমরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি আমরা শূন্য করে দিব। এই শূন্য করার পেছনে আরো ২-৩টা জিনিস আছে। দেখেন, বাংলাদেশে যে এত মানুষ বেড়েছে, আমার যারা কিন্তু সমাজে শান্তি চায়, এদের সন্তান কিন্তু হয় একটা দুটা, জঙ্গিদের এক একজনের সন্তান হয় ২০টা ২৫টা, কিছু যে ব্যতিক্রম নাই আমি বলবো না। সুতরাং ওই জায়গাটাও কিন্তু আমাদের দেখতে হবে। বাংলাদেশের আপনার সংখ্যালঘু যারা, অর্থাৎ ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় আছে বা অন্যান্য সম্প্রদায় আছে, তারা কাকে ভোট দেয়? এত বদনাম আছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে হিন্দুদের তো আওয়ামী লীগ আসলে আমি নিজেও বিশ্বাস করি যে যেভাবে হিন্দুদের আপনার বাংলাদেশের অধিকারকে সব সরকারের আমলে আপনার তাদের তাদের অধিকার নষ্ট করা হয়েছে, তাদেরকে, তারা যে বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, এই বোধটা তাদের মধ্যে আমরা এই নিরাপত্তার বোধটুকু আমরা সৃষ্টি করতে পারিনি। তারপরেও কিন্তু বাংলাদেশের সব সংখ্যালঘু কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করে, কিছু দালাল টালাল বাদ দিয়ে। আপনি পৃথিবীর যেই কোনো দেশে যান, যেই রাজনৈতিক দলটাকে সংখ্যালঘুরা সাপোর্ট করে সেটাই হলো আপনার সবার চেয়ে ভালো দল। এই উদাহরণগুলা আপনারা একটু চিন্তা করবেন। আপনারা যারা বিদেশে চলে যান, হ্যাঁ, আমরা যারা রিফিউজি হয়ে গেছি, আমরা ওই দলটাকে সমর্থন করি যেই দলটা মানে সংখ্যালঘিষ্ঠ মানুষের অধিকারকে মূল্যায়ন করে। বাংলাদেশে তো আওয়ামী লীগ ছাড়া কেউ নাই এই কাজটা করার জন্য। কিন্তু আমরা আওয়ামী লীগের এই ইমেজগুলোকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারি নাই। শুধু যদি এই ইমেজটা প্রতিষ্ঠিত করা যায়, কেন বাংলাদেশের সংখ্যালঘুরা আওয়ামী লীগকে সমর্থন করে, হ্যাঁ, এই ইমেজটা, এই আওয়ামী লীগকে কেন করে, এই জিজ্ঞাসা দিয়ে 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 আপনি ইউরোপ, আমেরিকা, আপনি আওয়ামী লীগকে কিন্তু উপরে তুলে ফেলতে পারেন এবং এমন সমর্থন আপনি জোগাড় করতে পারেন যেটা আপনার যে কোনো বিপদের সময় কাজে লাগবে। আমরা কিন্তু সেটা আমরা সাফল্যের সাথে করতে পারিনি। যা হোক, আমি আসলে শেখ হাসিনার কথা বলতে এসেছি। আমরা এমন এক শেখ হাসিনাকে দেখলাম যার মধ্যে কোনো ধরনের প্রতিহিংসার কোনো চিহ্ন মাত্র নাই। এটা শেখ হাসিনা ছাড়া কেউ কি দেখাতে পারতেন? ওই যে উনি পদ্মা সেতু করেছেন, আবার নতুন রূপে আরেক শেখ হাসিনা ত্রাতা হিসাবে আবির্ভূত হয়েছে, কিন্তু সেখানে কিন্তু প্রতিশোধের কোনো বিষয় নাই। এত বড় বেয়াদবি, এত হামেশা মানে সব সময় বেয়াদবি কিন্তু করে যাচ্ছে, কিন্তু শেখ হাসিনার মধ্যে কিন্তু সেটা নেই। উনি তো ওগুলোর ঊর্ধ্বে উঠে গেছেন। এই যে ঊর্ধ্বে ওঠা মানুষ, আসলে শেখ হাসিনা ওই যে কাজটা আমাদের এখন দরকার সেটা করার জন্য উনি প্রস্তুত আছেন। আর উনি আসলে দ্রুতই আসবেন। আমি যেটা ভাবি তার চেয়েও দ্রুত আসবে। কেন? বাংলাদেশটাকে এমনভাবে ধ্বংস করতেছে Yunus, এই গুন্ডা পান্ডা বিদেশি কতগুলা নাগরিক এনে, আর আপনার ইয়েদের কি বলে জঙ্গিদের ছেড়ে দিয়ে। এমনভাবে বাংলাদেশের সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষের কাণ্ড, কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড তো নাইও, কোনো চিন্তা ভাবনাও নাই। হ্যাঁ, মানে দেশটা যে ধ্বংস করে দিচ্ছে এবং এটা যে কত বড় অপরাধ, এই চেতনাটাও একজনের মধ্যে, এই অপরাধীগুলোর মধ্যে জাগ্রত হচ্ছে না। কেন জাগ্রত হচ্ছে না জানেন? এরা সবাই জানে এটা একটা ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রে জয়ী হতে হলে ওই যে উন্মাদ তাজ হাশমির কাজটা বাস্তবায়ন করতে হতো, সব আওয়ামী লীগেরকে মেরে ফেলা। বর্তমানে তো 70 ভাগ, কমপক্ষে 70 ভাগ আমি বিশ্বাস করি, আপনি যদি 60 ভাগও বিশ্বাস করেন, 50 ভাগও বিশ্বাস করেন, কত কোটি মানুষ, এগুলা সবাইকে মেরে ফেলা যায়? প্রতিদিনই কিন্তু আওয়ামী লীগের লাশ পাওয়া যাচ্ছে, এইরকম লাশই ফেলতে পারবে, কিন্তু আমাদেরকে সবাইকে মেরে ফেলতে পারবে না। তো শেখ হাসিনার আমাদের বারবার কিন্তু শেখ হাসিনাকে আমাদের স্টাডি করতে হবে, শেখ হাসিনা কোন পর্যায়ের মানুষ সেটা বুঝতে হবে, শেখ হাসিনা বঙ্গবন্ধুর রক্ত বহন করেন সেটাও আমাদেরকে দেখতে হবে, এবং শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশের বাকি যেই একটা কাজ, আমি যেটা আসলে বলতে এসেছি যে উনি দুটো কাজ করেছেন, উনি গণতন্ত্র দিয়েছেন, কিন্তু একটা গণতান্ত্রিক শক্তি নাই ওনার শক্তি ছাড়া, সবগুলা হলো যে ধর্মীয় মৌলবাদে আক্রান্ত। ধর্মীয় মৌলবাদ মানেই হলো যে সভ্যতাকে পেছনের দিকে নিয়ে যাওয়া, সেখানেও আমাদের চ্যালেঞ্জ আছে। দারিদ্র বিমোচনে ওনার যে সাফল্য সেটা সারা বিশ্ব জানে, বাঙালিকে জানতে হবে না। এখন আমাদের শেষ কাজটা যদি হয়ে যায়, আমরা যদি সত্যিকারে বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতাকে শূন্য করে দিই, বাংলাদেশ অতি দ্রুত এগিয়ে যাবে এবং একটা নিরাপদ রাষ্ট্র হিসাবে পৃথিবীতে টিকে থাকবে। এর জন্য যার সাথে বন্ধুত্ব করা দরকার সেগুলো আমাদের করতে হবে, ভালো কূটনীতি করতে হবে, আমাদের সবকিছু ভালোর দিকে নিয়ে যেতে হবে। এবং শেখ হাসিনার এই ইন্টারভিউগুলোতে আমি শেখ হাসিনাকে দেখলাম যে উনি এই কাজটা করার জন্য একেবারে সব দিক থেকে প্রস্তুত। আর শেখ হাসিনার স্বাস্থ্য নিয়ে গুজব করবেন, দেখুন শেখ হাসিনারা দ্রুত মারা যায় না। কেন মারা যায় না জানেন? উনি তো আমার আপনার মতো ছোটখাটো উদ্দেশ্য নিয়ে বসে নাই। উনি 18 কোটি মানুষের একটা দেশ যেটা 1971 সালে মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে, সেই দেশটাকে ঠিকমতো লাইনে বসানোর জন্য উনি আল্লাহ তাআলা ওনাকে এখন এই দায়িত্বটা দিয়ে দিয়েছেন। এই ধরনের দায়িত্ব যাদের হাতে থাকে তারা আপনি চাইলে কালকে মরে গেল, পরশু মরে গেল, এইভাবে মানুষ মরে না। কোনো মানুষই তার ভীষণ যেটা থাকে সেইটা পরিপূর্ণ হওয়ার আগে কিন্তু মৃত্যুবরণ করে না। এটা একেবারে সাইন্টিফিক একটা রুল। আপনি যখন একটা ভীষণ কল্পনা করবেন, এটা করতে যদি আপনার 10 বছর লাগে, আপনার মস্তিষ্ক আপনার এমনভাবে সবগুলা সিগন্যাল বডির সব জায়গায় পাঠাবে যে আপনার প্রতিটা সেল ওইভাবে রেডি হবে অত বছর বেঁচে থাকার জন্য। হ্যাঁ, শেখ হাসিনাকে চাইলেই মেরে ফেললো, এটা সম্ভব না। শেখ হাসিনা আপনার আমার কল্পনার চেয়ে অনেক বেশি দিন বাঁচবেন যদি কাজটা করতে দেরি হয়। আর কাজটা যদি তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি মারা যাবেন। কিন্তু আমি বিশ্বাস করি শেখ হাসিনা ১০০ বছর তো বাঁচবেনই, উনি বাংলাদেশের একজন পরিণত মানুষ হিসাবে বাংলাদেশের সুখ সমৃদ্ধি দেখে গিয়ে ওনার পিতার স্বপ্ন বাস্তবায়ন করেছেন। এইরকম অবস্থায় উনি আমাদের মতো একেবারে ততদিনে তো আমরা এদের জিরো করে দিব। তাহলে সে তখন যদি আমরা ধরুন ১৭ কোটি থাকি, এই ১৭ কোটি মানুষ উনি যেই শয্যায় শায়িত থাকবেন তার চারিদিকে আমরা তার চারিদিকে দাঁড়িয়ে থাকব। তিনি আমাদের সবার হাত ধরে তিনি শান্তিতে বিনা কষ্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন এবং সেটা আগামী এই ১৫-২০ বছরে আশা করবেন না। শেখ হাসিনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন উনি সেটা শেষ করে বাংলাদেশকে সত্যিকারের একটা রাষ্ট্রে পরিণত করার পরে উনি মৃত্যুবরণ করবেন। আমরা তার ১৮ কোটি সন্তান তার সেই বিছানার চারিদিকে দাঁড়িয়ে থাকব। আমরা তাকে বলবো আপনি এখন যেতে পারেন। ধন্যবাদ।